মাগুরার সেই আছিয়া ঘটনার দ্বায় শিকার করে এবার কোর্টে জবানবন্দি দিয়েছে অভিযুক্ত হিটু শেখ। দ্রুত বিচার ব্যবস্থার উদ্যোগে গতকাল শনিবার আইন প্রথা ভেঙে ছুটির দিনে হিটুকে কোর্টে তুলে জবানবন্দি নিয়েছে পুলিশ, যেখানে হিটুর পাশাপাশি উপস্থিত ছিল তার দুই ছেলে রাতুল এবং আসিয়ার সেই বোন জামাই সজিব হোসাইন। অভিযুক্তদের বিচার কার্যের সময়সীমার সর্বোচ্চ মেয়াদ নেওয়া হয়েছে নব্বই দিন এবং এই নব্বই দিনের মাঝে তাদের বিচার কার্যের ঘোষণা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু নব্বই দিনের অপেক্ষাটাকেও আরও ছোট করে আনার দাবিতে রয়েছে সাধারণ পাবলিক হতে ছাত্র জনতা। সকলের দাবি, সময় যত বেড়ে যাবে ঠিক ততটাই বিচার কার্যেও অবহেলা ঢুকে যাবে। তাই অতি দ্রুততার সঙ্গে ঘাতকদের বিচার কার্য শেষ করার প্রতীক্ষায় রয়েছে গোটা বাংলার মানুষ। ঘটনাটি ঘটার পরে হিটু শেখ ও তার পরিবারের সবাই মিলে পালিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় এলাকাবাসীরা হিটুর পরিবারের সবাইকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। যদিও পারিবারিকভাবে আছিয়া ঘটনায় তাদের ভিন্ন রকম মতবাদ রয়েছে। হিটুর মা বলেন, তার বিরুদ্ধে নারীবাজি অভিযোগ থাকলেও তিনি সন্দিহান যে এই ঘটনা আসলেই তার ছেলে হিটু শেখ ঘটিয়েছে কিনা।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে। আবার এই একটা অপরাধ করেছে, মানে করেছে না উপর আল্লাহ জানে আর ও জানে বাপু।
তবে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার হিটু মিয়ার স্বীকারোক্তি যেন আলাদাভাবেই একটা টানটান উত্তেজনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কোর্টে তার দেওয়া স্বীকারোক্তিতে তিনি ঠিক কত কি বলেছেন যেটা প্রকাশ না হলেও আছিয়া ঘটনার দায় স্বীকারের বিষয়টাই যেন বাংলাদেশ দণ্ডবিধির সর্বোচ্চ শাস্তির রাস্তা পরিষ্কার করেছে ধর্ষক হিটু শেখের। গোটা দেশবাসীর একতরফা দাবি যে অতি অল্প সময়ের মাঝেই ধর্ষকদের ফাঁসি চাই, আর কোনো হিটু যেন কোনো আসিয়ার জীবন ধ্বংসের কারণ না হয়, তারই কঠিনতম শাস্তির অপেক্ষায় গোটা বাংলার মানুষ।